নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম সোয়াবিনের একটা ইউনিক রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে এক বাটি সোয়াবিন এখানে দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা লবণ জলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। সোয়াবিনটা ভিজতে থাকুক, ততক্ষণে একটা মশলা করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দেব ছোট্ট ছোট দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ, সামান্য ছোট দুটো টুকরো দারচিনি, দিয়ে দেবো 4টে 5টা গোলমরিচ আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। মশলাটাকে ভেজে নেব আর লো ফ্লেমে ভাজতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর ভাজাও হয়ে গেছে। আমি তেজপাতাটা ভেঙে দেখে নেব ভাজা হলো কি না। দেখুন তেজপাতাটা সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এদিকে সোয়াবিনটা 4-5 বার ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে একদম চিপে নিয়েছি, যাতে জল না থাকে সেইভাবে চিপে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণে বেসন আর দিয়ে দেব হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা বাটা আর সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। খুব ভালো করে বেসন মশলার সাথে সোয়াবিনটাকে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে মাখাতে হবে যাতে সব সোয়াবিনগুলো মশলাটা খুব ভালো করে মেখে যায়। খুব ভালো করে মাখিয়ে 10 মিনিট আমি এটা রেস্টে রেখে দেব। 10 মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম করে এখানে সোয়াবিনগুলো আমি দিয়ে ভেজে নেব। তবে আমি সোয়াবিনগুলোকে একবারে দেব না, দুবারে দেব। সোয়াবিনগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে। আর এই সোয়াবিনগুলো ভাজতে বেশি টাইম লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে লাল লাল করে ভাজা হয়ে যায়। দেখুন সোয়াবিনগুলো বেশ আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই সোয়াবিনগুলোকে আমি উঠিয়ে নেব।
তাহলে তো আমাকে আমার ফ্যামিলি ট্রি নিয়ে আপনার সঙ্গে কথা বলতে হবে নাকি?
সোয়াবিনগুলো উঠিয়ে নিয়ে বাকি যে সোয়াবিনগুলো আছে আমি একইভাবে ভেজে তুলে নেব। একইভাবে ভেজে তুলে নিয়ে আমি কড়াইতে আর 2 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আমি ছোটো 3টে আলু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব।
অন্য একটা পুরুষের সঙ্গে থাক।
আলুগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলোকে। এবার আলুগুলোকে আমি উঠিয়ে নেব।
কি মুশকিল! আমি তো বলিনি যে আমি বিদেশ যাইনি, আর আমি এটা অস্বীকারও করিনি যে আমি একজনের সঙ্গে রুম শেয়ার করে থাকতাম।
কিন্তু অফিসার, আপনি বলুন, আইন কি বলে? একজনের সঙ্গে রুম শেয়ার করে থাকা আমার সঙ্গে সমস্ত আইনের
আলুগুলোকে উঠিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ, আর সামান্য একটুখানি হিং দিলাম, যেহেতু নিরামিষ রান্না, আর একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা তেলের উপর দেওয়াতে ক্যারামেল হয়ে কালারটা কিন্তু তরকারি খুব ভালো আসবে। ফোড়নটা ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো পেস্ট আমি একসাথে বেটে রেখেছিলাম। মশলাটাকে কষিয়ে নেব টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন মিনিট দুই মশলাটা ভেজে নিয়েছি। এখন আমি এখানে মিক্সচার জার দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। নিরামিষ রান্নায় একটু হিং ফোড়ন দিলে তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেবো ভেজে রাখা গুঁড়ো মশলার থেকে হাফ চামচ। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব, আর দেবো স্বাদ মতো লবণ। আলুটাকে মশলার সাথে মিনিট দুই কষিয়ে নেব। মিনিট দুই ভালো করে আলুটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সোয়াবিন, আর অল্প একটু জল দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব, এক্সট্রা জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এভাবে জল দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু তরকারির টেস্ট খুবই ভালো আসে। এক্সট্রা জলটা শুকিয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই সোয়াবিনটা কিন্তু আমরা রেগুলার যে সোয়াবিন রান্না করি তার চেয়ে কিন্তু তরকারির টেস্ট একদমই আলাদা আসে, খেতেও খুবই ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে তরকারিটা ফুটতে দেব। তরকারিটা ফুটে উঠেছে। এখন এখানে আমি দিয়ে দেবো কাসুরি মেথি, আমি হালকা ভেজে রেখেছিলাম, এখন হাতের সাহায্যে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা দিয়ে মিশিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করব 8 থেকে 10 মিনিট।
আপনাকে দিতে হলো, তার কারণ আমার
10 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তরকারিটা কিন্তু আমার একদমই হয়ে এসছে, কিন্তু এখনও আমার কিছুটা বাকি আছে মশলা দেয়া। আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যে ভাজা মশলাটা ছিল অর্ধেকটা, আমি সেই অর্ধেকটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেবো ভালো করে ভাজা মশলাটা। আর যেহেতু নিরামিষ রান্না, তাই সামান্য একটু ঘি আমি এখানে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে একদম নতুন একটা সোয়াবিনের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করতে ভুলবেন না।